টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে নয় ফেব্রুয়ারি রবিবার আমি কাছাড় জেলার বিখ্যাত বাজার নতুন বাজারে এসেছি। প্রতি বছরের ন্যায় এবারও নতুন বাজারে মাতৃসদন কালী মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এবং কিশোর সংঘের পরিচালনায় ধুমধাম করে ষোলো পর হরিনাম সংকীর্তন আয়োজন করা হয়েছে এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন নতুন বাজারের মাতৃসদন কালী মন্দির। এই কালী মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এবং কিশোর সংঘের পরিচালনায় ধুমধাম করে হরিনাম সংকীর্তন চলছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি নতুন বাজার মাতৃসদন কালী মন্দিরে যাব এবং ষোলো পর হরির নাম সংকীর্তনের এবং মহাপ্রসাদ বিতরণের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আপনারা মাতৃসদন কালী মন্দিরে খুব সুন্দর মনোহর মা কালীর মূর্তি দেখতে পাচ্ছেন। আমি সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে।
শ্রবণ না করে তাহলে ওনাদের যে এত পরিশ্রম করে ভিক্ষা করে কীর্তনের আয়োজন করেছেন, ওনাদের এই পরিশ্রমটুকু বৃথা হয়ে যাবে।
দেখুন, নতুন বাজার মাতৃসদন কালী মন্দিরে হরির নাম সংকীর্তন শোনার জন্য যেদিকেই আমার ক্যামেরা যাচ্ছে আপনারা হাজার হাজার মানুষের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন।
আপনারা যদি মন দিয়ে শ্রবণ করেন, ওনাদের পরিশ্রমটুকু কাজে।
ওইদিকেও দেখুন।
সবাই ভগবানের নাম গুণগান কীর্তন শ্রবণ করছে, ভগবানের এবং মহাপ্রসাদ পেয়েছে। দেখুন,
দর্শক, নতুন বাজারে শ্রীকৃষ্ণ ভগবানের নাম কীর্তন চলছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
কীর্তন শুনিয়া কিরম লাগে?
খুব ভালো লাগছে।
প্রসাদ খাইছো নি?
হয়,
কীর্তন শুনিয়া কিরম লাগে?
ভালো লাগে।
প্রসাদ খাইছো? ভালো হইছে?
হ্যাঁ, ভালো।
ঠাকুরের গান কেমন লাগে?
ভালো লাগে।
প্রসাদ খাইছো নি?
হয়,
ঠাকুরের গান চলে কেমন লাগে?
খুব ভালো লাগে।
প্রসাদ খাইছো?
খাইছি।
কীর্তন কেমন লাগে?
ভালোই লাগে।
প্রসাদ খাইছো নি?
হুম, খাইছি।
কীর্তন কিরম লাগে?
ভালো লাগে।
প্রসাদ খাইছো? কীর্তন দিকে কিরম লাগে?
ভালো, অনেক ভালো।
খুব ভালো। প্রসাদ খাইছো নি? প্রসাদ খুব আনন্দ।
হ্যাঁ, খাইছি। হ্যাঁ, খুব আনন্দ। খুব ভালো লাগে।
প্রসাদ খাইছো?
ওই হ্যাঁ,
প্রসাদ খাইছো? কীর্তন চলের কেমন লাগে আপনার?
ভালো লাগছে।
প্রতি বছর আইননি?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। প্রসাদ খাইছই নি?
না খাইমু।
ঠাকুরের গান কেমন লাগে?
খুব ভালো।
প্রসাদ খাইছো?
হয় হয়,
ঠাকুরের গান কেমন লাগে?
খুব ভালো লেগেছে।
প্রসাদ খাইছো নি?
হ্যাঁ, ভালো ভালো।
ঠাকুর কেমন লাগে?
হয় হয়।
এই দেখুন, হাজার হাজার ভক্তরা একসঙ্গে বসে শ্রীকৃষ্ণ ভগবান এবং মা কালীর মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যেদিকেই আমার ক্যামেরা যাচ্ছে আপনারা হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ গ্রহণ করতে দেখতে পাচ্ছেন। দেখুন, ভক্তরা অনেক আনন্দের সহিত উৎসাহের সহিত ওনারা শ্রীকৃষ্ণ ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করছেন। ওইদিকেও আপনারা দেখতে পাচ্ছেন মানুষ যে জায়গায় বসার জায়গা পাচ্ছেন সেই জায়গায় বসে ওনারা শ্রীকৃষ্ণ ভগবান এবং মা কালীর মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় জমে গেছে নতুন বাজার সুলভর হরিনাম সংকীর্তনে। ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন আরো প্রচুর ভক্তদের আগমন করছে, ওনারা মহাপ্রসাদ গ্রহণ করবেন। হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড়ের জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে।
এই দেখুন, অনেক দিদিদের, অনেক ছোট বোনদের মহাপ্রসাদ গ্রহণ করার জন্য আসতে দেখা যাচ্ছে। উনারাও বসে পড়বেন মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। যত সময় গড়াচ্ছে ভক্তদের ভিড় বাড়ছে। দেখুন, অল্প কিছুক্ষণ পরে মানুষ বসার জায়গা পাবেন না। আমি আমার ক্যামেরাম্যান ভাইকে বলবো ওইদিকে দেখানোর জন্য। দেখুন, অনেক কচি কাঁচা ছোট ছোট বাচ্চাদেরও দেখা যাচ্ছে মহাপ্রসাদ গ্রহণ করতে, অনেক দিদিদেরও দেখা যাচ্ছে মহাপ্রসাদ গ্রহণ করতে। ভিড় দেখুন দর্শক, ভিড়! মহাপ্রসাদ গ্রহণ করতে মানুষের রেকর্ড ভিড়। দেখুন, হাজার হাজার ভক্তরা একসঙ্গে মিলে মহাপ্রসাদ গ্রহণ করছেন। এই দেখুন, যেদিকেই আমার ক্যামেরা যাচ্ছে আপনারা ভক্তদের মহাপ্রসাদ গ্রহণ করতে দেখতে পাচ্ছেন। দেখুন, আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি নতুন বাজার মাতৃ সদন কালী মন্দিরের মহাপ্রসাদ বিতরণের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আমি সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা এই ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করুন, যাতে হাজার হাজার ভক্তদের কাছে এই খবর পৌঁছে যায় নতুন বাজারের ষোলপর কীর্তনের এবং মহাপ্রসাদ বিতরণের। কীর্তন শুনিয়া কিরম লাগে?
ভালো লাগে।
প্রসাদ খাইছো দিদি?
হয়, ভালো লাগে।
কিরম লাগে? কীর্তন শুনে কিরম লাগে?
ভালো লাগে।
প্রসাদ খাইছো নি? প্রতি বছর আওনি? আপনার কিরম লাগে?
ভালো লাগে।
কীর্তন শুনে কিরম লাগে?
খুব ভালো।
প্রসাদ খাইছো?
হয়, খেয়েছি।
কীর্তন কিরম লাগে?
রাধে রাধে।
প্রসাদ খাইছো নি? প্রসাদ
না, প্রসাদ এখনো নইছি না, কীর্তন
অল্প করে খাইবা গিয়া। ওই যে তোমরা এখানে যে কীর্তন চলে যে কেমন লাগে?
বহুত মজা।
খুশি লাগে?
হয়, খুব ভালো লাগছে আমার।
প্রসাদ খাইছো নি? প্রসাদ
ওই প্রসাদ খুব স্বাদ হয়েছে।
কেমন লাগে কীর্তন শুনিয়া?
না, ভালো আছে লাগে, খুবই ভালো লাগে।
খুব ভালো লাগে। প্রসাদ খাইছেন নি?
বেজান খাইছি, কীর্তন শুনে খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর হয়েছে।
প্রতি বছর আইন?
প্রতি বছর আইন, আর আওয়ার পরে আমরা মাহলটা খুব ভালো হয় আর কি।
প্রসাদ খাইছেন নি?
হয়, প্রসাদ খাই, খুব ভালো, অত্যন্ত দারুণ।
কিরম হইছে প্রসাদ? প্রসাদ খাইছো?
হ্যাঁ, ভালো হয়,
স্বাদ হইছে? কীর্তন শুনে কিরম লাগে?
ভালো লাগে।
খুব ভালো লাগে। ঠাকুরের গান শুনিয়া কিরম লাগে?
ভালো লাগে। ভালো লাগছে।
ঠাকুরের গান শুনে কিরম লাগে?
ভালো হইছে, ভালো।
ঠাকুরের গান শুনিয়া কিরম লাগে?
খুব ভালো লাগে।
দিদি, ঠাকুরের গান শুনিয়া কিরম লাগে?
খুব আনন্দ লাগে।
ঠাকুরের গান শুনিয়া কিরম লাগে?
ভালো।
প্রসাদ খাইছেন নি?
গ্রহণ
ঠাকুরের গান শুনিয়া কিরম লাগে?
ভালো লাগে।
প্রসাদ খাইছেন?
হয়।
ঠাকুরের গান শুনে কিরম লাগে?
খুব ভালো লাগে।
প্রসাদ খাইছো? দিদি, কীর্তন শুনিয়া কিরম লাগে?
খুব ভালো।
প্রতি বছর আইন প্রসাদ খাইছো নি?
হ্যাঁ, প্রতি বছর।
প্রসাদ কিরম হইছে?
অনেক অনেক ভালো হয়েছে।
প্রসাদ তুমি প্রসাদ খাইছো নি? বাহ। দাদা, কীর্তন শুনে কিরম লাগে?
খুব ভালো লাগছে।
প্রসাদ খাইছো?
হ্যাঁ, প্রসাদও খাইছি।
কিরম লাগে?
খুব ভালো, খুব ভালো লাগে। জয় রাধে বল, হরি বল।
প্রসাদ খাইছো?
হ্যাঁ খাইছি।
স্বাদ হইছে নি?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
দিদি, কীর্তন শুনিয়া কিরম লাগে?
ভালো লাগে।
প্রসাদ খাইছো? কীর্তন শুনিয়া কিরম লাগে?
খুব ভালো লাগে।
প্রসাদ খাইছো? দাদা, কীর্তন শুনে কিরম লাগে?
ভালো লাগে।
প্রসাদ খাইছো?
ভালো, খুব ভালো।
প্রসাদ খাইছো নি?
হ্যাঁ খাইছি।
দিদি, এই যে কীর্তন চলে কেমন লাগে? প্রতি বছর আইনি?
ভালো লাগছে।
আপনি প্রসাদ খাইছেন?
হয়।
প্রতি বছর থাকুন আপনি।
হুম।
মাতৃসদন কালী মন্দিরে প্রচুর দিদিদের এখানে বসে থাকতে দেখতে পাচ্ছেন। ওনারা এই জায়গায় বসে ওনারা গান কীর্তন শুনছেন। দিদি, কিরম লাগে?
খুব ভালো লাগে।
আপনার কিরম লাগে?
খুব ভালো লাগে।
কিরম লাগে কীর্তন?
খুব ভালো।
আপনার কিরম লাগে?
ভালো লাগে।
কীর্তন ভালো লাগে?
না না, খুব ভালো। খুব ভালো।
কীর্তন কিরম লাগে?
হ্যাঁ,
কীর্তন কিরম লাগে?
কীর্তন ভালো লাগে। খুব ভালো। জয় নিতাই গৌর নিতাই, হরি হরি বল, হরি বল।
জয় রাধে, ভালো লাগে।
দেখছেন দর্শক, ওনারা সবাই খুব আনন্দিত উৎসাহিত। আমি সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করি। কীর্তন কিরম লাগে?
ভালো।
আপনার প্রসাদ খাইছেন নি?
ভালো।
এখন খাওয়া যাইবা। কীর্তন ভাল লাগে? কীর্তন কিরম লাগে? খুব ভাল লাগে। কিরম লাগে? ভালো, ভাল লাগে নি? প্রসাদ খাইছেন নি? প্রসাদ স্বাদ হইছে? প্রসাদ খাইছেন? প্রসাদ কিরম হইছে?
হয়, ভালো হয়েছে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
কীর্তন শুনে কিরম লাগে? কীর্তন শুনে কিরম লাগে? প্রসাদ খাইছেন নি? প্রসাদ কিরম লাগে?
বেতারা ভালো লাগে।
প্রসাদ খাইছেন নি? প্রসাদ?
হয়।
নতুন বাজার যে মাতৃসদন কালীবাড়ি অর্গানাইজ কিশোর সংঘ ক্লাব, এখানে প্রতি বছর ষোলো প্রহর হরিনাম সংকীর্তন হয়। আমাদের নতুন বাজার দক্ষিণ শিলচরের মধ্যে সবচেয়ে বড় এটি নাম কীর্তন। এই নাম কীর্তন আজকে দেখছেন আপনার মায়ের আমাদের যে হরে কৃষ্ণ নাম কীর্তন চলছে, এই কীর্তনে দর্শনার্থীরা এসেছেন। আমাদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে কমিটির তরফ থেকে, সবাই মহাপ্রসাদ নিচ্ছেন। আর আজকে বাইরে থেকে দল এসেছে কীর্তনে। এবার প্রত্যেক বছর নতুন বাজারে এই হরিনাম সংকীর্তনে আকর্ষণ থাকেন দক্ষিণ শিলচরে।
আপনারা খুব খুশি?
খুশি খুশি।
ঠাকুরের গান শুনে কিরম লাগে?
ভালো লাগে, খুবই ভালো লাগছে।
ঠাকুরের গান শুনে কিরম লাগে?
ভালো লাগে।
প্রসাদ খাইছেন নি?
পরে খাই।
গান লাগাইছে মোনা তাই ভালো আছে, একটু আশীর্বাদ করবা।
কীর্তন শুনিয়া কিরম লাগে? খুব ভালো লাগে। প্রসাদ খাইছেন নি? প্রসাদ? ঠাকুরের গান কেমন লাগে?
খুব ভালো।
প্রসাদ খাইছো? আপনার কেমন লাগে?
খুব ভালো।
ভাল লাগে? লাগে?
খুব ভালো লাগে কীর্তন, কিরম লাগে? খুব ভালো লাগে। কীর্তন শুনিয়া কিরম লাগে?
খুব ভালো লাগে, খুব মানুষ, প্রচুর মানুষ।
প্রসাদ খাইছুন নি?
হ্যাঁ, প্রসাদ খাইছি।
কীর্তন শুনিয়া কিরম লাগে?
ভালো লাগে।
প্রসাদ খাইছুন নি?
হয়, খাইছি।
আমরা অনেক খুশি, অনেক অনেক খুশি।
কীর্তন চলে কিরম লাগে?
ভালো
প্রসাদ খাইছুন নি?
ভালো লাগে।
খুব ভালো লাগে। তুমি প্রসাদ খাইছো নি? মার লগে খাইবাই গিয়া।
আমরা খুব আনন্দিত আজকে আমরা নতুন বাজার মাতৃসদন কালীবাড়ির প্রতিষ্ঠা বার্ষিকী উৎসবের ছাব্বিশতম বর্ষ আমরা উদযাপন করলাম। আজকে মহানাম যজ্ঞের দ্বিতীয় দিন, গতদিনও কীর্তন হয়েছে, সারাদিন কীর্তন হয়েছে, প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আর আজকে তো রেকর্ড ভিড়, মানে আমরা কল্পনা করতে পারছি না যে এত ভিড় হইব করিয়া, আজকে রেকর্ড ভিড়। আর আমরা মহাপ্রসাদ বিতরণ চলের, ভক্তবৃন্দ এই মহাপ্রসাদ গ্রহণ করে সবাই খুব আনন্দে আছে। আর আমরা সবার কাছে আশীর্বাদ চাইলাম, শুভকামনা চাইলাম যেন প্রত্যেক বছর যাতে আমরা এরকম মাতৃসদন কালীবাড়ির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে পারি। এই ব্যাপারে কথা কইয়া আজকে এখানে শেষ করলাম।
আপনারা কত হাজার ভক্তরা মহাপ্রসাদ টার্গেট রাখছেন?
আমরা টার্গেট তো দশ হাজার, কিন্তু আমরা আশা করলাম এটা এক্সিট করবো, দশ হাজার থেকে আরো বেশি ভক্তের সমাগম। অলরেডি অনেক মানে কয়েক হাজার ভক্তের সমাগম হইয়া সারছে, মহাপ্রসাদ আমরা বিতরণ হইয়া সারছে। আমরা টার্গেট দশ হাজার, কিন্তু আমরা আশা করলাম এর থেকে আরো বেশি মানে ভক্তবৃন্দের সমাগম ঘটবে এখানে।
আপনারা কইলেন দশ হাজার ভক্তরা মহাপ্রসাদ বিতরণ করবা, এটা রেকর্ড হয়ে যাব তো।
হ্যাঁ, রেকর্ড আমরা তো প্রত্যেক গতবারও আমরা রেকর্ড, গতবার আমরা তৃতীয়বারের রেকর্ড ভাঙছিলাম, মানে মানে ভাঙছে। এবার আমরা চাইলাম গতবারের রেকর্ড ভাঙতাম। গতবার আমরা নয় থেকে দশ হাজার ভক্তের সমাগম হয়েছিল, এবছর আমরা আশা করলাম দশ দশ বারো হাজার ভক্তের সমাগম হইব।
এই যে হাজার হাজার ভক্তরা যে একসঙ্গে বসে মহাপ্রসাদ গ্রহণ করছে, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে, এই বিষয়ে আপনার কি বক্তব্য?
আজকে আমরা আমরা যত বছরই করিয়া থাকি সব বছরই সেম ভাবে ভিড় হয়। আমরা প্রত্যেক বছর ভিড়টা বাড়তে থাকে। ভিড় বাড়ার কারণ আমরা কমিটির সদস্যগুলো দেখবা তারা দিনে প্রায় মানে দিন রাত অনেক কষ্ট করে, সবে অনেক কষ্ট করে কীর্তনটা আমরা সবে মিলিয়ে এক হইয়া কীর্তনটা করি। এটা মানে প্রত্যেক বছরে সেম হওয়ার কারণটা সবে সবে যার যারই সব আস্তে আস্তে বাজার বন্ধ, নতুন বাজার কমপ্লিট বন্ধ, এরকম কোনো জায়গায় আপনি পাইতেন না, কোনো বাজারে এটা কিছু কিনতে পাইতেন না, সব বন্ধ রাখে। কীর্তনে সব যতজন মানুষের দোয়াদুয়ি করে সব হলে আমরা লোকাল মানুষ, কোনো কোনো হায়ার করা মানুষ নাই, সব বাজারের দোকানদার দোকানদার মিলিয়ে সবে আজকে প্রসাদ খাওয়ার মানে এটা সবে এটা মানে একটা মানে নিজের মানে গর্বতে গর্বিত ফিল করে আর কি আজকে যে সবে প্রসাদ খাওয়া নিয়ে। আর আমরাও সবে আমরা যতজন পারি আমরা মহাপ্রসাদ খাওয়ার রাতে দশটার মতো মহাপ্রসাদ খাওয়াইমু আজকে। যত সময় মানুষ আইতে থাকবো আমরা বন্ধ নাই, গালিয়া না সবে পেট ভরিয়া খাইয়া দিব, ঘরের লেগে নিয়ে যাইব, ঘরও আমরা দিয়া দিব, যা যত সম্ভব আমরা পারবো দিয়া দিব।
কেউরে ঘুরিয়ে খালি হাতে দিতে না, গরও দিয়া দিবা।
রাত্রে দশটা পর্যন্ত এটা চলবো।
কয়টায় শুরু করছেন মহাপ্রসাদ বিতরণ আর শেষ করবা?
আমরা সাড়ে বারোটায় শুরু করছি, রাত্রে দশটায় শেষ করবো।
এরপরেও যদি মানুষ আয়,
মানুষে মানুষ খাইতে পারবো, আমরা ভাত তরকারি থাকবো, মানুষ খাইবো, মানুষ মানে না খাইয়া ক্ষুধার্ত মতো যেত না এখান থেকে ঘুরিয়া, বুঝছেন না?
আপনারা যে দেখলাম ষোলো হরিনাম সংকীর্তন আয়োজন করছেন, কয়টা বাইটি আনছেন?
আমরা টোটাল পাঁচটা পার্টি আনছি, কারণ নবদ্বীপ, কলকাতা লোকাল পার্টি, শিলচরের পার্টি, হাইলাকান্দির পার্টি আছে, আর গোপাল বাবা যে অধিবাস পূর্ণা দিচ্ছেন, আপনারা তো আগের ইয়ে দেখছেন ওইটা।
তা আজকে এখন যে গার বাঁকে বিহারী, ও বর্তমানে সবথেকে টপ দলের মধ্যে একজন বাঁকে বিহারী বর্তমানে যে গার। নেক্সট টাইম আমরা ভাগবত সম্প্রদায়, তারপরে ভক্তি বিলাস, রাতে লীলাও আছে আজকে রাতে বারোটার থেকে আজকে লীলা আছে। লীলা দেখারও সবরে আমরা আহ্বান জানাই যাতে লীলা দেখে লীলা দেখতে পারবো আইয়া। এটা নবদ্বীপের একটা দল আইয়া লীলা করবো আজকে আমরা এখানে।
আমরা দেখলাম হাজার হাজার ভক্তরা একসঙ্গে কীর্তনও শুনের, দিনের বেলা তো এটা অন্য জায়গায় দেখা যায় না।
হ্যাঁ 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 হয়, আমরা এখানে এরকমই।
আপনারা জনগণ এখানে উৎসাহী আছে,
হ্যাঁ, আমরা সব বছর এরকম, সব দোকানদার সব বন্ধ রাখিয়া সবে সহযোগিতা করায় করতে পারে, নাহলে তো সম্ভব না, একার পক্ষে তো কীর্তন করা সম্ভব নয়। এটা সার্বজনীন কীর্তন, সবে সবের সহযোগিতা আছে দেখে আমরা কীর্তনটা করতে পারলাম সুন্দরভাবে।
আপনার কেমন লাগে?
খুব ভালো লাগে, খুব সন্তুষ্ট, মানে এরকম মানে সার্থক, আমরা পরিশ্রমটা সার্থক হইলো আর কি, বুঝছেন না?
খুব আনন্দ আপনার।
খুব আনন্দ।
আপনার কেমন লাগে দাদা?
খুব ভালো, খুব ভালো।
আপনার কেমন লাগে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আপনার?
শ্রীকৃষ্ণ ভগবান কি জয়, শ্রীকৃষ্ণ ভগবান কি জয়, শ্রীকৃষ্ণ ভগবান কি জয়, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়।
নতুন বাজারের সুলভ হরিনাম সংকীর্তনে খুব সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। মহাপ্রসাদ কি জয়, মহাপ্রসাদ কি জয়, মহাপ্রসাদ কি জয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা মহাপ্রসাদ কি জয় ধ্বনি দিয়ে দিয়ে ওনারা মহাপ্রসাদ বিতরণ করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এগারোটি চুলার মধ্যে ধুমধাম করে মহাপ্রসাদ তৈরি করা হচ্ছে। আজকে হাজার হাজার ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করবেন। এই দেখুন একটি বিশাল বড় নাইরির মধ্যে মহাপ্রসাদ তৈরি করে রাখা হয়েছে। কি পর্যন্ত মহাপ্রসাদ তৈরি করে রাখা হয়েছে দেখুন, এবং আরও মহাপ্রসাদ তৈরির কাজ চলছে। একটি, দুইটি, তিনটি নয়, এগারোটি চুলার মধ্যে ধুমধাম করে মহাপ্রসাদ তৈরি করা হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। এই দেখুন একজন দাদাকে দেখা যাচ্ছে, উনিও মহাপ্রসাদ তৈরি করছেন। একদিকে ভক্তরা খুব আনন্দের সহিত মহাপ্রসাদ গ্রহণ করছেন, অন্যদিকে হাজার হাজার ভক্তরা একসঙ্গে বসে শ্রীকৃষ্ণ ভগবানের হরির নাম সংকীর্তন শুনছেন। নতুন বাজারে সুলভর হরিনাম সংকীর্তন আয়োজন করা হয়েছে আর মহাপ্রসাদ বিতরণ করা, আপনার কেমন লাগে?
খুবই ভালো লাগছে। আর এখানে তো প্রত্যেক বছরই হয়, আর ভক্তবৃন্দ প্রচুর হন। আমাদের মানে এখানে উৎসব আসলে খুবই ভালো লাগে।
আমরা এই নতুন বাজারের যে মাতৃসদন কালীবাড়ির যে ঔদ্যোগিক প্রচেষ্টা, এটা আমরা এই আপামর জনসাধারণ খুবই মানে খুশি এবং আনন্দিত উপভোগ করি আমরা এই দুই দিন। আর এখানে কীর্তনের পরিবেশটাই আলাদা।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে নয় ফেব্রুয়ারি রবিবার আমি কাছাড় জেলার বিখ্যাত বাজার নতুন বাজারে এসেছিলাম। প্রতি বছরের ন্যায় এবারও নতুন বাজারে মাতৃসদন কালী মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এবং কিশোর সংঘের পরিচালনায় ধুমধাম করে ষোলো পর হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।